এই পিলারটার নাম্বারটা নাম, এত সাহস, হ্যাঁ এটা অনেক শক্তি। বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আজকের আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি এমন একটি গ্রামে রয়েছি যে গ্রামটি হচ্ছে সীমান্তবর্তী গ্রাম, এবং আমি এখন হেঁটে চলছি হচ্ছে সীমান্তবর্তী সে সীমানা রেখা ধরে। আমার এইদিকে হচ্ছে ভারত আর এইদিকে হচ্ছে বাংলাদেশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভারতের বিএসএফ এর ক্যাম্প, আর এইদিকে হচ্ছে ওই যে দূরে বাড়িগুলো দেখা যাচ্ছে সেই বাড়িগুলো হচ্ছে ভারতের বাড়িঘর। সেগুলো অবশ্য বেড়াকাটার এদিকে, মানে বেড়াকাটার বাহিরে হচ্ছে ভারতের বাড়িঘর, আর এদিকে হচ্ছে বাংলাদেশের বাড়িঘর। বন্ধুরা আপনাদেরকে এখন দেখাবো সেই বাংলাদেশের বাড়িঘরের কাছেই একটি সীমান্ত পিলার রয়েছে, অনেক বড় সীমান্ত পিলার। এখন আপনাদেরকে সেই সীমান্ত পিলারের কাছে নিয়ে যাব। বন্ধুরা চলেন যাওয়া যাক সেই সীমান্ত পিলারটি। বন্ধুরা দেখা যাচ্ছে যে এখান থেকে প্রায় 200 গজ দূরে হচ্ছে ভারতের যে বেড়াকাটা আছে সেই বেড়াকাটাটি, আর পাশেই রয়েছে সেই বিএসএফ এর ভারতের বিএসএফ এর ক্যাম্প। এবং দেখা যাচ্ছে সামনে আর কি একজন বিএসএফ বের হয়ে আমার দিকে তাকিয়ে আছে, আমি কি করতেছি না করতেছি তা অবশ্য দেখার চেষ্টা করতেছে।
না করেছি কি আমার জমিনত যতই আমার থাকি তাও আমার হাতাশ আছে।
হ্যাঁ, কেন হাতাশ করেন কি কারণে?
আর বাবা হাতাশ না করে আমার জমি আমার কাজ করি তা আমার হাতাশ হইবে না। মানে
এটা তো আপনি দাঁড়িয়ে আছেন বর্তমান বাংলাদেশের জমিতে, এই পাশেরটা হচ্ছে ভারতের জমি।
হ্যাঁ, বাংলাদেশেতে আছে, ভারতের জমি। বাংলা
ভয় কি কারণে ভয় লাগে আপনাদের?
ভয় তো না লাগে, তাই যে মনে কর আমার রাষ্ট্র আমার থাকবি, আমার রাষ্ট্র আমার নাম না নামিলে হল। মনে কর ওটা একটা আইন বিরোধী, ভারতের ভিতর যদি নামি তোরা আইন বিরোধী হয়।
আপনাদের জায়গাটার নাম কি?
আমাদের জায়গার নাম ঠ্যাংঝাড়া।
ঠ্যাংঝাড়া, দেখি হাতীবান্ধা থানায়।
ঠ্যাংঝাড়া, হাতীবান্ধা থানা। এখন ইউনিয়ন পরিষদ হচ্ছে সানিয়ে যান, থানা হাতীবান্ধা।
হাতীবান্ধা।
হ্যাঁ
আপনারা তো এখানে ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, ভালো আছি, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা আমি এখন ছুটে চলছি সেই সীমান্ত পিলারের উদ্দেশ্যে। এই সীমান্ত পিলারটি হচ্ছে এই দিকে, ওই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে আপনারা, ওই বাড়িঘরগুলো হচ্ছে বাংলাদেশের বাড়িঘর। সেই বাড়িঘরগুলোর পিছনে রয়েছে সেই সীমান্ত পিলারটি। বন্ধুরা আমি এখন যাব সেই সীমান্ত পিলারের কাছে। বন্ধুরা দেখতে দেখতে চলে আসলাম সেই পিলারের কাছাকাছি। আমি এখন যাচ্ছি সেই পিলারের দিকে। বন্ধু সামনে এই পিলারটি আছে, এই পিলারটি হচ্ছে একটি সাব পিলার। এই হচ্ছে পিলার, এখানে হচ্ছে সীমানা। এদিক থেকে এই দিক সরাসরি চলে গেছে অবশ্য সীমান্ত, আর এদিক দিয়ে চলে গেছে এদিকে হচ্ছে সীমান্ত। এটি হচ্ছে সাব পিলার, এদিকে হচ্ছে ইন্ডিয়া আর এদিকে হচ্ছে বাংলাদেশ।
আমি মনে করছিলাম যে এখানে একটি বড় পিলার রয়েছে, কিন্তু এখানে কোনো বড় পিলার নেই। বন্ধুরা, সামনের দিকে একটি বাজার রয়েছে, এই বাজারটি হচ্ছে ভারতে। আর ওই বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, ওই লাল টিনের কিছু বাড়িঘর দেখা যাচ্ছে, বাড়িঘরগুলো হচ্ছে ভারতে। এদিকে পুরো বাড়িঘরগুলো হচ্ছে ভারতের বাড়িঘর, আর এদিকের কিছু বাড়িঘর আছে সেটা হচ্ছে বাংলাদেশের বাড়িঘর। বন্ধুরা, এখানে এসে একটি লক্ষ্য করলাম যে এখানে সীমান্তবর্তী কিছু ছেলে তারা গোসল করতেছে এই পুকুরে। এই পুকুরটা হচ্ছে সীমান্তবর্তী একটি পুকুর এবং পাশে রয়েছে সেই সীমান্ত পিলারটি। ওই সামনে দেখা যাচ্ছে সেই সীমান্ত পিলারটি। আর এদিকে হচ্ছে সেই মেখলিগঞ্জ একটা রোড হবে, অবশ্যই সেই রোডটা মেখলিগঞ্জ একটা রোড ছিল, সেই রোড এখান থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে সেই মাথাভাঙ্গা শীতলকুচি পর্যন্ত যাওয়ার রাস্তাটাই হচ্ছে এই রাস্তাটা। বন্ধুরা, এই সেই পিলার, এই পিলার হচ্ছে একটি সাব পিলার। এই পিলারটার নাম্বারটা নাম এত সাহস, হ্যাঁ এটা অনেক শক্তি।
আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালোবাসা বা অনুভূতি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাটনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণেই নিজের শরীরকে সুস্থ রাখার চেষ্টা করুন।